বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী, আমি Jasimudin Noornabi নিউ ইয়র্কের যুক্তরাষ্ট্র থেকে আবার বলছি। আমি আজকে একটি বিশেষ ব্যাপারে আমার প্রতিবেদনটা দেওয়ার চেষ্টা করব। আমি আগেও বেশ কয়েকটি প্রতিবেদন দিয়েছি বর্তমানে বাংলাদেশের সামাজিক ও রাজনৈতিক অবস্থানের পরিপ্রেক্ষিতে। আজকে আমার বিবেকে খুবভাবে নাড়া দিয়েছে এবং আমি বলবো যন্ত্রণা দিচ্ছে। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের তৎকালীন নাইনটিন সিক্সটি এইটে ডক্টর গোবিন্দ চন্দ্র দেব, তিনি পৃথিবীর মধ্যে একজন বিশ্ববিখ্যাত দার্শনিক ছিলেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফিলোসফি ডিপার্টমেন্ট চেয়ারম্যান ছিলেন। আমি ওনার ছাত্র। ওনার থেকে আমি কিছু ব্যক্তিত্ব এবং নৈতিকতা ও দর্শন বোধহয় কিছু কিছু নিতে পেরেছি, যদিও ওনার কাছে আমি কিছুই তুল্যই নেই আমার শিক্ষা। তবু আমি আজকে বিবেকের আমার তাড়নায় বিবেকের তাড়নায় আমি আজকে কিছু বলবো বাংলাদেশের জনগণের কাছে। আমি বলতে চাচ্ছি যে ইদানিং আমরা দেখতে পাচ্ছি প্রফেসর মোহাম্মদ ইউনুস সাহেব, যিনি আমাদের দেশের বর্তমানে প্রধান উপদেষ্টা, ওনাকে নিয়ে বেশ টানা হেঁচড়া করতেছে বিভিন্ন টেলিভিশন প্রতিবেদনে এবং বিএনপির নেতাকর্মীরাও ওনাকে নিয়ে টানা হেঁচড়া করতেছে, মনে করছে যে প্রতিদ্বন্দ্বী উনি। আসলে উনি তো প্রতিদ্বন্দ্বী নয়, উনি উনি রাজনৈতিক ব্যক্তিত্ব নয়, উনি একজন প্রফেসর, আন্তর্জাতিকভাবে খ্যাতিসম্পন্ন নোবেল বিজয়ী প্রফেসর। ওনার কাজ হচ্ছে শিক্ষা দেওয়া, শিক্ষা নেওয়া নয়, ঘৃণা নেওয়া নয়, উনি মানুষকে ভালোবাসা দেওয়া। তাই আমি ইদানিং লক্ষ্য করতেছি যে বিএনপির কিছু সমর্থক টেলিভিশনে টকশোতে আসেন, যেমন আমি বলবো রুমিন ফারহানা ও গোলাম মাওলা রনি। আমি বুঝতে পারছি না ওনাদের কি অসুবিধা হচ্ছে। ডক্টর ইউনুস ওনাকে ওনাদেরকে ডক্টর ইউনুস কোনো ক্ষতি করতেছে? ওনারা কুকুরের মতো ওনার পিছনে দৌড়াচ্ছে এবং ওনাকে কামড়াচ্ছে। আমি এর কোনো অর্থ বুঝতে পারছি না। আরে ভাই, আপনারা যদি বাংলাদেশে টকশো তো করেন, অনেক সাবজেক্ট আছে, টকশো করেন, কোনো অসুবিধা নাই। আপনার ডক্টর ইউনুসকে নিয়ে টানা হেঁচড়া করতেছেন কেন? ওনাকে ওনাকে নিয়ে কামড় দিচ্ছে কেন ওনার পায়ে নিয়ে? ডক্টর ইউনুস তো আপনাদেরকে আপনাদেরকে কামড়াবে না, উনি ওই টাইপের লোকও না, উনি শান্ত শিষ্ট লোক। ওনার বয়স ছিয়াশি হয়েছে, উনি রিটায়ার্ডের পর্যায়ে আছে, কিন্তু আপনারা ছাত্ররা গিয়ে ওনাকে ধরে নিয়ে এসে ক্ষমতা বসাচ্ছেন। উনি তো ক্ষমতা আসতে চায়নি। উনি আওয়ামী লীগের আমলে একবার একটা রাজনৈতিক দর্শন দিতে চেয়েছিলেন, কিন্তু শেখ হাসিনা যেভাবে ওনাকে গালবন্ধ করেছিলেন, উনি তারপরে এখান থেকে উনি ইস্তফা দিয়েছেন। তাই আজকে আমি বলবো, দেখেন একজন অধ্যাপক থেকে উনি আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন একজন অধ্যাপক, অধ্যাপক থেকে আমরা জ্ঞান অর্জন করব, ওনাদের থেকে আদর্শ নেব, ব্যক্তিত্ব নেব, এবং দর্শন নিব, মানবতা ও ভালোবাসা সম্মান গ্রহণ করার জন্য পৃথিবী ওনার থেকে পৃথিবীতে পৃথিবীর বিভিন্ন দেশ ওনাকে ভাড়া করে হায়ার করে দাওয়াত দিয়ে প্লেন পাঠিয়ে ওনাকে নিয়ে যাচ্ছে এবং ওনাদের বিশ্ববিদ্যালয়ে ওনার বা বিভিন্ন সাবজেক্ট ওরা পড়াচ্ছে এবং উনি লেকচার দিচ্ছে। উনি কিছুদিন আগে সুইজারল্যান্ডের ড্যাভোসে গিয়ে সাত সাতচল্লিশটা উনি স্থানে বক্তৃতা দিয়েছেন। চিন্তা করতে পারবেন উনি এই বয়সে এতগুলো বক্তৃতা অল্প এক সপ্তাহের সময় উনি করতে পেরেছিলেন, এটা আমি অসম্ভব লাগছে আমার কাছে। তো আমার শিক্ষক, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে তৎকালীন বহু আমাদের প্রতিভাবান শিক্ষকদেরকে দেখেছি, ওনার যে কি কেমন তা আমি এখন এই আজকের এই বক্তব্য বলতে পারবো না। তবে আমি বলবো সেই দর্শন ব্যক্তিদের মধ্যে একজন ছিলেন ডক্টর ইউনুস। আমি তাকে সম্মান করি এবং তাকে শ্রদ্ধা করি। তাই আমি বলতে চাচ্ছি, দেখেন ভাইয়েরা, আপনারা সবাই আপনাদের নিজেরা এবং ছেলে মেয়েদেরকে পড়ানোর জন্য পৃথিবীর বিভিন্ন দেশে ভালো বিশ্ববিদ্যালয়ে ভালো অধ্যাপকের কাছে পড়াতে চাচ্ছেন, কারণ আপনার ছেলে যেন ভালো লেখাপড়া করতে পারেন এবং আপনার ছেলে যেমন জ্ঞান অর্জন করতে পারে এবং আপনার ছেলে ভালোবাসা এবং শিক্ষা এবং দীক্ষা এবং নৈতিকতা গ্রহণ করতে পারে, সেই জন্য আপনি বিদেশে পাঠাচ্ছেন এত টাকা খরচ করে। তাই আজকে আমি বলতে চাচ্ছি ভাই সব, আপনারা ডক্টর ইউনুসকে নিয়ে টানাটানি করবেন না। উনি যে কয়দিন আছে ওনাকে একটু শান্তিতে থাকতে দিন। আমি as a student philosophy of Dhaka University, আমার যে এথিক্স ছিল, আমি যে এথিক্স গ্রহণ করেছি, আমি যে দর্শন গ্রহণ করেছি, যে ভালোবাসা গ্রহণ করেছি ডক্টর জিসি দেব থেকে, তা সেই পরিপ্রেক্ষিতে আমি সামান্য কিছু বলতে চাচ্ছি। ডক্টর ইউনুস একটি ব্যতিক্রম ধর্মী লোক। দেখেন সারা পৃথিবীতে অনেকেই নোবেল প্রাইজ পেয়েছে, কিন্তু ডক্টর ইউনুসের মতো এত তো সম্মান কেউ পাচ্ছে না। এবং দেখেন ইংল্যান্ডের রাজা চার্লস তিন, উনি ওনাকে দাওয়াত দিয়ে অ্যাওয়ার্ড দিয়েছেন, উনি ওনাকে এবং রাজকীয় বোঝ বোঝ দিয়েছেন। দেখেন চিন্তা করেন আপনারা কোথায়, আমরা কোথায়, আর ডক্টর ইউনুস কোথায়, সেটা আপনাদেরকে চিন্তা করতে হবে এবং অ্যাকর্ডিংলি ওনাকে সম্মানটুকু দিতে হবে। তাই আমি বলতেছি রুমি ফারহানা এবং গোলাম মাওলা রনি, ওনারা টেলিভিশনে গিয়ে খুব ভালো বক্তব্য দিতে পারেন, কিন্তু ইউনুস সাহেবকে নিয়ে টানাটানি করতেছেন কেন আমি কিছুই বুঝতে পারছি না। আপনাদের কি অসুবিধা হচ্ছে? আপনাদের তো আপনাদের ভাতে তো উনি ইয়ে ইয়ে করেন নাই, ভাতে তো ওনার ভাতের থাল তো নিয়ে যায়নি আপনাদের, তাই আপনারা ওনাকে নিয়ে টানাটানি করছেন। উনি নিজেই একজন স্বয়ংসম্পূর্ণ ব্যক্তি, উনি নিজে একটি প্রতিষ্ঠান সারা বিশ্বে। তাই আমরা ওনাকে সম্মান দিতে হবে, ওনার কাছ থেকে আমরা শিক্ষা গ্রহণ করতে হবে, দর্শন নিতে হবে, নৈতিকতা নিতে হবে। আমি বলতে চাচ্ছি, দেখেন আমরা কবি নজরুল ইসলামদের কবিতা, গল্প এবং প্রবন্ধ থেকে শিক্ষা গ্রহণ করে থাকি। কবি বিশ্বকবি রবীন্দ্রনাথের কবিতা এবং তার সাহিত্য এবং তার গল্প থেকে আমরা পড়ি এবং তা সেটা আমরা বিদ্যা গ্রহণ করে থাকি। আমি এই পরিপ্রেক্ষিতে বলবো, শরৎচন্দ্র, বঙ্কিমচন্দ্র থেকে সাহিত্য থেকে আমরা, বিদ্যাসাগর থেকে আমরা অনেক জ্ঞান অর্জন করছি, আমরা পড়ছি এবং পড়ি, এখনও পড়তে থাকবো। তাই আমি বলতেছি ডক্টর ইউনূসের দেওয়া আদর্শ, দর্শন এবং ব্যক্তিগত নৈতিকতা আপনারা দয়া করে গ্রহণ করেন। ওনার যে মানবতা আছে সেটাও আপনাদেরকে গ্রহণ করতে হবে এবং দেশে প্রতিফলন করতে হবে। তাই আজকে আমি বলতে চাচ্ছি যে ভাই সব, আপনারা যে বিএনপির নেতাকর্মী আছেন, আপনারা ডক্টর ইউনূসকে সম্মানটুকু দেন। শেষ বয়সে ওনার সম্মানটুকু পাওয়ার যোগ্যতা আছে ওনার, তাই আপনাকে উনি সম্মানটুকু দেন। ওনাকে আপনারা হেস্তনেস্ত করবেন না, বেজ্জতি করবেন না। যে এরকম শেখ শেখ হাসিনা করেছিলেন, ওনাকে অনেক কিছু গালাগালি করেছিলেন। আপনারা শেখ হাসিনার মতো নয়, আপনারা বিএনপি শেখ হাসিনার মতো হইতে পারে না, হবেও না আমি আশা করি। তাই আপনারা সবাইকে যথাযথ সম্মান দিন এবং আপনারা সম্মান গ্রহণ করুন, জাতির কাছ থেকে আপনারা সম্মান গ্রহণ করুন। আগামী দিনে যে নির্বাচন হচ্ছে সেই নির্বাচনে আপনারা যদি আপনাদের সম্মানটুকু দেখাইতে না পারেন তো জনগণ হয়তো আপনাকে আপনাদেরকে সম্মান দেখাবে না। ইতিমধ্যে আমি ছোট্ট একটা ঘটনা বলবো, সেটা হচ্ছে সারাক হোসেন, ইনি গত ঢাকা পৌরসভার দক্ষিণের নির্বাচনে রানার্স আপ হয়েছিলেন। তারপরে মেয়র শেখ তাপস উনি তো পালিয়ে গেছেন, তো উনি হচ্ছেন এখন লেফট ওভার। তো উনি কোর্ট থেকে রায় পেয়েছেন, কিন্তু যেহেতু মেয়রের সময়সীমা অতিক্রম হয়ে গেছে তাই মিনিস্ট্রি অফ এলজিআরডি ওনাকে তো শপথ করাতে পারছেন না। উনি কতগুলো খারাপ কাজ করছে দেখেন। উনি ভবিষ্যতে আমরা ওনাকে নেতা কেমনে মানবো? উনি প্রথমে নগর ভবন নগর ভবনের রাস্তাঘাট দখল করছেন, তারপরে নগর ভবনে তালা লাগিয়েছেন, এখন নগর ভবনের চেয়ারম্যান ইয়া মেয়রের চেয়ারে গিয়ে উনি শপথ করে নিজে নিজে শপথ করে নিজে নিজে এখন ঢাকা দক্ষিণ অঞ্চল চালাচ্ছেন। কি রে ভাই, এটা মগের মূলক দেশ হচ্ছে নাকি? আপনি তারেক জিয়ার মেয়েকে বিয়ে করবেন, এঙ্গেজমেন্ট হয়ে গেছে, তাই আপনি সেই সুবাদে লাফালাফি করতেছেন, আপনি আকাশে উঠতেছেন, মানুষকে মানুষ মনে করতেছেন না। আপনাকে কেউ ভোট দিবে না, আপনি আবার নির্বাচনে যান, আপনাকে কেউ ভোট দিবে না, বা মানুষ বুঝে ফেলছে আপনার আপনার আচরণ এবং ব্যবহার। তাই আপনাকে বলতেছি আপনি শান্ত হয়ে যান, আপনি সরে যান। অনেকে বলছে আপনি সরে যান, চুপচাপ থাকেন, তাইলে মানুষ আপনাকে আবার ভোট দিবে, নয় দিবে না। তাই আজকে আমি বলতে চাচ্ছি যে আমাদের বিএনপি নেতারা ডক্টর ইউনূসকে যদি আপনার প্রতিদ্বন্দ্বী মনে করেন তাহলে আপনারা তো ভুল করতেছেন ভাই। ডক্টর ইউনূস তো বিএনপির প্রতিদ্বন্দ্বী না, বিএনপির পক্ষে উনি আসেন, সবসময় আসেন, থাকবেন উনি। কিন্তু ওনার ওনারকে যে হাসিনা যেভাবে ওনাকে বেজ্জতি করছে, ওনাকে ইনসাল্ট করেছে, তা তা খুবই অগ্রহণযোগ্য। সেই সেই পরিণতি আজকে হাসিনা হয়েছে। হাসিনাকে বাংলাদেশের জনগণ বিতাড়িত করেছেন। দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট উনি দিল্লিতে চলে গেছেন।
এবং উনি হিন্দুদের কাছে এখন আছেন, হিন্দুদের দীক্ষা নিচ্ছেন এবং হিন্দুদের হাতে খাওয়া দাওয়া সব কিছু খাচ্ছেন। হালাল হারামের কোনো বালাই নাই, ওনার কোনো ধর্ম নাই ওখানে। হিন্দুর মাঝে ওরা কি ধর্ম করবে, ওদের সারাদিন পূজা করে সব জায়গায়, তারা যাই পায় সাপ, কুচ্চা, হাতি, ঘোড়া যা পায় সবই তারা তারা ইয়ে করে, আপনি পূজা করে। তাই হাসিনা হাসিনা বেগম ওনাকে এখানে কি করবেন আমি জানি না, উনি কি কচ্ছপের মাংস খাচ্ছেন না মুরগির মাংস খাচ্ছে না গরুর মাংস খাচ্ছে, আমি তো বুঝতে পারছি না। যা হোক, সেটা বলে লাভ নাই। উনি আসেন একটা নির্বাচনে, নির্বাচনে থাক, আল্লাহ ওনাকে যে শাস্তি দেওয়া তাই দিচ্ছে, এটা আমাদের কোনো হুকুম নয়, আল্লাহর হুকুমে সব কিছু হয়ে থাকে। আমরা মুসলমান, আমরা বিশ্বাস করব, আপনাদের বিশ্বাস করতেই হবে। তাই আমি বলতেছি আমার কথাগুলি দয়া করে শুনবেন। এবং আমি বলতে চাচ্ছি ডক্টর ইউনূসের যে প্রতিভা, সারা বিশ্ব যদি ওনার থেকে ওনার প্রতিভা গ্রহণ করতে পারে, আমরা কেন পারবো না? আমরা কেন ওনাকে নিয়ে ধিক্কার করতেছি, ওনাকে নিয়ে টানাটানি করতেছি, হেসরা করতেছি, ওনাকে বিরূপ মন্তব্য করতেছি? কি কি হচ্ছে আপনাদের? উনি কি নিয়ে গেছে এটা বলবেন তো? উনি তো এখনো কিছু নেই নাই। আপনারা ওনাকে দেশ চালানোর জন্য প্রধান উপদেষ্টা করেছিলেন, মনে রাখবেন। উনি প্রধান উপদেষ্টা আপনাদের দ্বারা সিলেক্টেড হয়েছিলেন এবং উনি শপথ গ্রহণ করেছিলেন গণতান্ত্রিক উপায়ে, সাংবিধানিক উপায়ে। তাই উনি ওনার লোকজন নিয়ে ওনার ওনার ক্যাবিনেটের প্রত্যেকটা লোকই শিক্ষিত এবং অভিজ্ঞ, আপনার এটা বুঝতে হবে। এরা যা তার লোককে উনি রাস্তা থেকে আইনা ওনার উপদেষ্টা করেন নাই, এটা আপনাকে আমি ধীর চিত্তে বলতে পারি। উনি বুঝেন কাকে কোথায় দিতে হবে, তাই উনি করেছিলেনও। তাই আমি বলতে চাচ্ছি ওনাকে আর মাত্র কয়েকটি মাস সময় দিন, নির্বাচনের পরে উনি চলে যাবে। আর আপনারা যদি ওনাকে ধরে বাঁধে রাখতে পারেন তাহলে দেশের উপকার হবে। অন্তত আরও পাঁচটা বছর আপনারা যদি ধরে রাখতে পারেন ওনাকে, তাহলে আমাদের দেশের, বাংলাদেশের জনগণের অর্থনৈতিক সামাজিক উন্নতি হবে। আপনি দেখেন এই এই এর মধ্যেই আট নয় মাসে উনি কতগুলা সংস্কার করেছেন, যেমন পাসপোর্ট, ভূমি সংগ্রহ, তারপরে বিদেশে যাওয়া, এই পাসপোর্টের, তারপরে পুলিশ ভেরিফিকেশন, কত কিছু সংস্কার করেছেন যা আপনারা গত পঞ্চাশ বছরও দেখেন নাই। তাই আমি বলবো ভাই সাহেব, ওনাকে একটু সুযোগ দেন, ভালো মানুষ এসেছে, আর আসবে না, হয়তো পাবেনও না আপনারা ওনাকে আর। কারণ ওনার যে বয়স, যে ওনার যে ওনার স্ত্রী সম্পূর্ণ অসুস্থ, উনি নিজে একজন হার্টের রুগী, উনি কতদিন আমাদের দেশের জন্য খাটতে পারবে, কাজ করতে পারবে? আপনাদেরকে বুঝতে হবে ভাই সাহেবেরা, আপনাদেরকে বুঝতে হবে, আপনাদেরকে ভাবতে হবে যে ওনার বিষয়ে সুচিন্তা করুন, দুশ্চিন্তা করবেন না, ওনাকে নিয়ে কামড়াকামড়ি করবেন না পাগলের মতো। ওনাকে একটু let him to in peace and harmony without any anxiety. তাই আমি বলবো, বারে বারে বলবো, আপনাদের দৃষ্টি আকর্ষণ করতেছি, বিএনপির ভাইয়েরা, আপনারা ওনাকে শত্রু মনে করবেন না, প্রতিদ্বন্দ্বী মনে করবেন না। ওনাকে যেভাবে রাখতে চান উনি সেইভাবে রাখবে, যেই কদিন থাকার দরকার সেই কদিন। উনি বলতেছে আগামী জুনের মধ্যে উনি নির্বাচন দেবেন, এবং আপনারা দেখেন ইতিমধ্যে নির্বাচন ঘোষণা হয়ে গেছে এবং নির্বাচন কমিশনার আপনাদের টাইম টেবিল দেবে, তাই আপনারা একটু অপেক্ষা করুন, এত ধৈর্য হারা হলে হবে না। তাই আমি বলতেছি যে ডক্টর ইউনুসকে নিয়ে আর দয়া করে আল্লাহর ওয়াস্তে ওনাকে নিয়ে কামড়াকামড়ি করবেন না, প্রতিদ্বন্দ্বী ভাববেন না। তাই আমি বিদেশ থেকে আমার যে বিবেক নাড়া দিছে, আমি সেই বিবেকের তাড়নায় আজকের কথাগুলো বললাম। দেখেন, আমি যেভাবে শিক্ষিত হয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে, যে আদর্শ নিয়েছি, যে দর্শন নিয়েছি, যে নৈতিকতা নিয়েছি, যে মানবতা নিয়েছি, আমি ডক্টর জিসি দেবের খুব সান্নিধ্যে গিয়েছিলাম, আমার সৌভাগ্য হয়েছিল এবং ওনার ব্যক্তিত্ব, ওনার চিন্তাধারা, ওনার দর্শন আমি সবই দেখতে পেয়েছিলাম এবং কিছু কিছু গ্রহণও করতে পেরেছি। তাই আজকে আমি যুক্তরাষ্ট্র থেকেও আমার দেশের জন্য চিন্তা করতেছি। ভাই সাহেব, আমার এই বার্ধক্য বয়সে পূর্ণ অসুস্থতা নিয়ে আমি দেশের জন্য চিন্তা করি এবং ভাবি, কারণ এটা আমার দেশ, আমি মুক্তিযুদ্ধ করছি, আমি স্বাধীনতা করছি, আমি পাকিস্তানকে পরাজিত করে আমাদের দেশের স্বাধীনতা পতাকা আমি নিজ হাতে তুলে ধরেছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আসাম আব্দুর রবের সাথে, তখন উনি আমাদের ডাকসুর ভাইস প্রেসিডেন্ট ছিলেন। তাই আমি বলতেছি আজকে আমার আর বেশি কিছু বলার নাই। আজকের বক্তব্যগুলি আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন এবং আপনি নিশ্চয়ই আপনারা এটা স্মরণ করে রাখবেন এবং মনে রাখবেন এবং অ্যাকর্ডিংলি আপনারা এটা কার্যকারিতা করবেন। তাই আমার অনুরোধ রইল, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন, দীর্ঘজীবী হন। সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।